আল্লাহ আল্লাহ মেহেরবানি করে জিন্দেগির গুনাহগুলো মাফ কইরা দাও আল্লাহ। জীবনে কত নামাজ ছেড়ে দিয়েছি রে আল্লাহ, আল্লাহ জীবনে কত আল্লাহ অন্যায় করেছি রে মালিক আল্লাহ, অন্যায়ের দিকে যদি তাকাই রে আল্লাহ, আল্লাহ জাহান্নাম ছাড়া কিছুই দেখি না আল্লাহ, জাহান্নাম ছাড়া কিছুই দেখি রে আল্লাহ। জাহান্নাম তো স্বাভাবিক জিনিস রে আল্লাহ, জাহান্নাম জাহান্নাম যেমন শোনা সহজ, জাহান্নামের কথা যে হাদিসের মধ্যে আসছে, কোরআনের মধ্যে আসছে রে আল্লাহ, জাহান্নামের ফেরেশতারা যখন টেনে টেনে নিয়ে যাবে আল্লাহ আল্লাহ ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না আল্লাহ, মেহরবানি করে আল্লাহ আমাদের জিন্দিগির গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। এখানে যারা হাত তুলেছে অনেকে বাবা, আল্লাহ কত মানুষের বাবা নাই আল্লাহ, কত মানুষের মা নাই আল্লাহ, বাবা মা যার নাই সে সারা পৃথিবীর কেউ বুঝবে না। বাবা মা যারা দুনিয়া থেকে হারাইছে। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা আনতা ওয়ালিয়ুনা ফিদ দুনিয়া ওয়াল আখিরা তাওয়াফনা মুসলিমান ওয়ালহিকনা বিস-সালিহিন মা'আল আবরার। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। বোয়ালমারী মোড়া ইসলামিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে আল্লাহ বিশাল বড় ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আসর থেকে শুরু হয়ে আল্লাহ বারোটা পঁচিশ বেজে গেছে রে মালিক। আল্লাহ রাত্রি যখন গভীর হয়ে যায় দুনিয়ার সব দরজা বন্ধ হয়ে যায়, গেটগুলো বন্ধ হয়ে যায়, কিন্তু রাত্রি যখন গভীর হয়ে যায় রে মালিক, তোমার রহমতের দরজা খোলা হয়ে যায় রে আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আসর থেকে শুরু হয়ে রে আল্লাহ সাড়ে বারোটা বেজে গেছে রে আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার বান্দা বান্দিরা চাতক পাখির মতো তাকায় দীর্ঘ টাইম আল্লাহ তোমার কোরআন সুন্নাহর আলোচনা শুনেছেন রে মালিক। আল্লাহ দুনিয়ার কিছু পাওয়ার জন্য না, শুধুমাত্র তোমাকে পাওয়ার জন্য রে মালিক। আল্লাহ মেহেরবানি করে জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আজকের মাহফিল কি তুমি কবুল করে নাও রে আল্লাহ। ইয়া আল্লাহ, এই মাহফিল কি তুমি কবুল করে নাও আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল করে নাও, এই মসজিদকে কবুল করে নাও রে আল্লাহ। আল্লাহ কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম আল্লাহ রাই করে আল্লাহ। ইয়া আল্লাহ, এই ছোট্ট ছোট্ট মাদ্রাসায় ছোট্ট ছোট্ট মাসুম বেগুনা বাচ্চারা লেখাপড়া করে রে ও আল্লাহ, গভীর রাত্রিতে উঠে যখন সূরা ইয়াসিনের তেলাওয়াত হয়, তাদের ওসিলাই তো রহমত বৃষ্টির মতো তুমি নাজিল করো। ইয়া রাব্বাল আলামিন, এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম রাখুন আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, এই মাদ্রাসা মসজিদের সাথে যারা সম্পৃক্ত আছে, টাকা দিয়ে, অর্থ দিয়ে, পয়সা দিয়ে, মেধা দিয়ে, শ্রম দিয়ে, আল্লাহ তাদের মেধা, শ্রম, টাকা পয়সাকে কবুল আর মঞ্জুর করে নাও রে আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, কত মানুষ আজকে দান করলো রে আল্লাহ, তাদের দানকে কবুল করে নাও আল্লাহ। যারা দান করতে পারে না তাদেরকে দান করার মতো হিম্মত আর সুযোগ আর তৌফিক দিয়ে দাও রে আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, জিন্দেগির গুনাহগুলো ধীরে তাকাই, পূর্বের ইতিহাসের দিকে তাকাই রে আল্লাহ। আল্লাহ, জাহান্নাম ছাড়া কিছুই দেখতে পাই না আল্লাহ। পূর্বের জীবনের টালি যদি দিই রে আল্লাহ, আল্লাহ জীবনে কত গুনাহ করেছি রে মালিক আল্লাহ। আল্লাহ জাহান্নামের আগুন কিন্তু ধাউ ধাউ করে জ্বলতেছে রে আল্লাহ। জাহান্নামের আগুন যদি জ্বালাও রে আল্লাহ সহ্য করতে পারবো না। জাহান্নামের দুনিয়ার আগুন মানুষের শরীরের মধ্যে লাগে, জাহান্নামের আগুন মানুষের কলিজা ভেদ করবে রে আল্লাহ। আল্লাহ জাহান্নামের মধ্যে আল্লাহ কত সাপ থাকবে, বিচ্ছু থাকবে আল্লাহ, ওই জাহান্নামের শাস্তি মাওলা গ্রহণ করতে পারবো না। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ জীবনে কত গুনাহ করেছি রে আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে জিন্দেগির গুনাহগুলো মাফ কইরা দাও আল্লাহ। জীবনে কত নামাজ ছেড়ে দিয়েছি রে আল্লাহ, আল্লাহ জীবনে কত আল্লাহ অন্যায় করেছি রে মালিক, আল্লাহ অন্যায়ের দিকে যদি তাকাই রে আল্লাহ, আল্লাহ জাহান্নাম ছাড়া কিছুই দেখি না, আল্লাহ জাহান্নাম ছাড়া কিছুই দেখি রে আল্লাহ। জাহান্নাম তো স্বাভাবিক জিনিস না রে আল্লাহ। জাহান্নাম, জাহান্নাম যেমন শোনা সহজ, জাহান্নামের কথা যে হাদিসের মধ্যে আসছে, কোরআনের মধ্যে আসছে রে আল্লাহ, জাহান্নামের ফেরেশতারা যখন টেনে টেনে নিয়ে যাবে আল্লাহ, আল্লাহ ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না আল্লাহ, মেহরবানি করে আল্লাহ আমাদের জিন্দিগির গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। এখানে যারা হাত তুলেছি অনেকে বাবা, আল্লাহ কত মানুষের বাবা নাই, আল্লাহ কত মানুষের মা নাই, আল্লাহ বাবা মা যার নাই সে সারা পৃথিবীর কেউ বুঝবে না। বাবা মা যারা দুনিয়া থেকে হারাইছে রে, মাকে গভীর রাত্রে দেখিয়া মাকে মা বলে ডাক দিলে মা কিন্তু একটা ডাকের বেশি লাগে না। যাদের আজকে হারিয়ে ফেলেছি, যদি আজীবন মা বলে ডাকি আর কোনোদিন মা ডাক শুনবে না রে। কত মানুষ এতিম হয়ে গেছে রে আল্লাহ, মা যাদের মা নাই রে আল্লাহ, ওই সন্তানগুলোর দোয়া কবুল করে না রে আল্লাহ। মাকে কত কষ্ট দিয়েছি, মা কত পেশাব করে দিয়েছি, মাকে কত কষ্ট দিয়েছি, মা বারবার পেশাব করে দেওয়ার কারণে মা আরামে ঘুমাইতে পারে না। আজকে কত মানুষের টাকা পয়সা হয়েছে কিন্তু মা না, অন্ধকার করে শুয়ে পড়ছি। আল্লাহ তোমার কুদরতি দুই হাত ধরে বলি আল্লাহ, আমাদের জিন্দগির গুনাহগুলো মাফ করে দাও। মা নাই যার, যার মা নাই রে আল্লাহ, যার বাবা নাই, জানি না কার মা নাই, কার অন্তরের মধ্যে ব্যথা নাই, কার বাবা নাই, আজকে অন্ধকার কবরে শুয়ে আছে। মার কলেজায় জাহান্নামের আগুন দিয়ে দাও দাও করে জ্বালাই ওরা রে আল্লাহ। সন্তান মারা সন্তান গুলো চোখের পানি ছেড়ে দেখে চোখের পানি কান্দরে মাওলা, তুমি ময়দানের মধ্যে তাকাতে করে আল্লাহ আল্লাহ একটু ডাক দেন আল্লাহ রে আল্লাহ বলে জোরে ডাক দেন আল্লাহ, জোরে সবাই বলেন আল্লাহ। আল্লাহ জিন্দিগির গুনাহগুলো মাফ কইরা দাও আল্লাহ। আমাদের মা বাবার কবরে দাও দাও করে আগুন জ্বালাই ওঠার আল্লাহ। যত গুনাহ করিয়া মাওলা গোপনে সকল গুনাহ মাফ করে দাও নিজ গুণে। গুনাহেরি সাগরে মাওলা পড়েছি, তোমার রহিম রহমান নামের রশি ধরেছি। ঠাই যদি নাহি দাও গো দরবারে তোমার, দোজখেরই আগুন আছে মোলা কপালে আমরার। শয়তান মোদের পিছে খাড়া লোটে মান, সঙ্গে করে নিতে দিও মালিক পবিত্র ঈমান। ভাই বন্ধু সবাই মিলে, ভাই বন্ধু সবাই মিলে বুকে দিবে মাটি, দরজা বন্ধ করে দিবে জিন্দিগির লাগিরে আল্লাহ আল্লাহ। নুন রুটি খাইছি তোমার ঘুরিয়া ঘুরিয়া, নাফরমানি করিয়াছি মোলা তোমাকে বলিয়া। আল্লাহ ডাক্তার সাহেব আবুল খায়ের ডাক্তার আল্লাহ তার অর্ধাঙ্গিনী দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহ অনেক ভালো মানুষ ছিলেন, আজকে অন্ধকার কবরে এতিম হয়ে শুয়ে আছে রে, তার কেউ নাই, সবকিছু বন্ধ হয়ে গেছে রে আল্লাহ। আল্লাহ তার কবরগুলোকে কবরকে জান্নাতের টুকরা বানায় ধরে আল্লাহ। আল্লাহ তার স্বামী হইয়া চোখের পানি ছেড়ে কান্দে রে আল্লাহ। আল্লাহ নিশ্চয়ই সে একজন ভালো মানুষ ছিল, এই জন্য স্বামী তার জন্য চোখের পানি ফেলে কান্দে রে আল্লাহ। হে আল্লাহ ডাক্তার সাহেবের অর্ধাঙ্গিনীকে মাফ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, মৃত্যু আব্দুল আহাদ মোল্লা দুনিয়া থেকে চলে গেছেন, তাকে মাফ করে দাও।
আল্লাহ সভাপতি সাহেব রবিউল ইসলাম তাকে মাফ করে দাও, মসজিদের ইমাম সাহেবকে মাফ করে দাও, মাদ্রাসার মুহতামিম সাহেবকে মাফ করে দাও, না মাদ্রাসার সাথে আসাতাযা কেরামদেরকে মাফ করে দাও আল্লাহ, মাদ্রাসার আল্লাহ গার্ডিয়ানদেরকে মাফ করে দাও, মাদ্রাসাকে কবুল করে নাও আল্লাহ, মসজিদকে কবুল করে নাও আল্লাহ, ময়দানকে কবুল করে নাও, এলাকাকে কবুল করে নাও। এলাকা থেকে যত মুরব্বী চলে গেছে, যুবক যুবতী চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে মাওলা তাদের কবরে আগুন ধরায়ও না, তাদের কবরে মাওলা জান্নাতের টুকরা বানায় দাও আল্লাহ, তাদের কবরে জান্নাতের নাজ নেয়ামত জারি করে দাও আল্লাহ। আল্লাহ এলাকাকে মাওলা তোমার কাছে আমানত রেখে গেলাম মাওলা, এলাকার মধ্যে তোমার খাস রহমত আর সকিনা নাযিল করে দাও ইয়া রাব্বাল আলামিন। আসার সিরিয়াল আছে রে মালিক, যাওয়ার কোনো সিরিয়াল নাই রে মালিক। দেখেছি দুনিয়ার মধ্যে করোনা ভাইরাস যখন হয়েছে, মা তার সন্তানকে ভুলে গেছে, সন্তানের কাছে যায় নাই, আরে স্ত্রী তার স্বামীকে ভুলে গেছে, স্বামীর কাছে যায় নাই, স্বামী তার স্ত্রীকে ভুলে গেছে। দুনিয়ায় যদি অবস্থা হয়, কবরে কি অবস্থা হবে রে, কবরে হাসরে কি অবস্থা হবে, কেউ কাউরে ধরা দিবি না রে মালিক। ওই কবরের মধ্যে তুমি আমাদের সঙ্গী হয়ে যাও রে আল্লাহ, হাসরের ময়দানে তুমি আমাদের বন্ধু হয়ে যাও রে আল্লাহ। আল্লাহ আল্লাহ এই মাদ্রাসায় যারা দান করছে তাদের।